এটা হলো তিন চাল ড্রেসিং। এটা হলো দুই ডোর ছোট ড্রেসিং। এটা হলো তেরসি ড্রেসিং। এটাও তেরসি ড্রেসিং। মোবাইলের লাইট সঠিক হইতেছে না। এটাও তেরসি ড্রেসিং। আইটেম আছে, এটা হলো পাও পাতা তেরসি ড্রেসিং। যেটাও পাও পাতা তেরসি ড্রেসিং। এটা হলো তেরসি। এটাও তেরসি ড্রেসিং। এটা খাট তিন ঘর। এই যে একটা পাও পাতা তেরসি, এই যে একটা পাও পাতা ড্রেসিং, আর একটা হলো পাও পাতা বড় ড্রেসিং, আর একটা পাও পাতা বড় ড্রেসিং। কালার অ্যাকুরেট দেখা যায় না। এটা ডাবল রাউন্ড। এটা হলো ছয় পাল্লা ড্রেসিং। সামনে পুরোপুরি দেখাতে পারতেছি না, মাল চাপার মধ্যে সামনে জায়গা বেশি নাই। যেটা নাক বারান্দা ড্রেসিং। কাছে এসে দেখে শুনে নেওয়া লাগবো যে কোনটা কোন মডেলের। তিন ঘরেটা কম দামিটা খাট আছে, তিন ঘরেটা 8,500 টাকা করে। সিপির মধ্যে পুরোপুরি ভালো করে দেখাতে পারতেছি না। ডবল রাউন্ড আছে। এখন এই দিকে গেল আমার ড্রেসিংয়ের শোরুম। ড্রেসিংয়ের শোরুম থেকে এই যে তিন ঘর ড্রেসিং, এটা হলো 9,500 টাকা বর্তমানে রেট। আয়না নাই, লাইট সিস্টেম। এখান থেকে আমার শোরুম থেকে ক্যাবিনেটের সাইটে যাইতেছি। এটা হলো ছয় কোনা ক্যাবিনেট। এটা হলো আপনার হলো ক্যাবিনেট হলো আগান্তি, দড়ি প্যাচের ক্যাবিনেট। এটা হলো আইসটা ক্যাবিনেট। এটার দাম হয়েছে 6 কোনা 19,500 টাকা। এটা হলো দড়ি প্যাচের আগানো মালের দাম হলো 18,500 টাকা। এটা মাল হলো আইসটা মডেল 16,500 টাকা। এই যে ফাটা পা ক্যাবিনেট, এটার দাম হলো আপনার 15,500 টাকা। এই যে আর একটা হাই কোয়ালিটি মাল, এটার দাম হলো 16,500 টাকা। এই যে এটা মালের দাম হলো 16,500 টাকা। যে এই মালের দামও 16,500 টাকা। এটার দামও 16,500 টাকা। আর এই যে মুরাদ, এটার দাম হলো 20,000 টাকা, হাই কোয়ালিটি মাল। যে এটার দাম হলো 20,000 টাকাই। আর এটার দাম হলো 21,000 টাকা। আর এটার দাম হলো, জায়গা একটু চাপা তো ভালো করে দেখাতে পারতেছি না, ছবি ক্লিয়ার আসতেছে না। এটার দাম হলো 18,000 টাকা। কাছে এলে সাদা সাদা দেখা যায়। এই হলো আমার পুরা ফার্নিচারের। ওইটা হলো ড্রেসিং রাখা হয়েছে শুধু, আর এটা হলো শুধু ক্যাবিনেট, শুধু ক্যাবিনেট রাখা হয়েছে। আপনি যেটা যেটা লাগে আপনি ফার্নিচারে এসে দেখে নিতে পারবেন। এই আমার হলো শোরুম হলো দুইটা, একখানটি দুইটা শোরুম, আপনি দেখে নিতে পারবেন।